আসসালামু আলাইকুম বন্ধুরা, popis recipe র পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বরাবরের মতো আজকেও আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। চিন্তা করলাম রেসিপিটা করব আর শেয়ার করব না, সেটা কি আর হয় না। বন্ধুরা, ছোটকালের সেই কথাটা মনে পড়ে গেল যখন বন্ধুরা বাজার থেকে কিনে কিনে মোরব্বা খেতাম। আজকে আমি সেই রেসিপিটাই করে দেখাবো আপনাদেরকে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যারা যারা আমার পুরনো বন্ধু আছেন তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া এতদূর পর্যন্ত এগিয়ে আসতে পারতাম না। আর যারা যারা আজকে নতুন আমার ভিডিওটা ক্লিক করেছেন তাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন যাতে আমি রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকেন, দেখতে দেখতে অবশ্যই একদিন ভালো লেগে যাবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। আজকে আমি বন্ধুরা তৈরি করব চাল কুমড়ো দিয়ে মোরব্বা। দেখুন, এখানে আমি একটা পাকা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োটা কিন্তু অনেক পাকা। এই দেখুন, উপরে যদি এরকম সাদা সাদা হয়ে যায় তাহলে বুঝতে পারবেন চাল কুমড়োটা পাকা। এরকম চাল কুমড়োই আজকে রেসিপির জন্য দরকার। চলুন তাহলে চাল কুমড়োটাকে প্রথমে কেটে নিচ্ছি। এখানে আমি একটা বটির সাহায্যে কেটে নেব। আপনারা এই কাজটা বন্ধুরা ছুরি দিয়ে করে নিতে পারেন। যেহেতু বন্ধুরা চাল কুমড়োটা অনেক বাড়তি, তাই কাটতে কিন্তু অনেক অসুবিধা হয়। তাও সুন্দর করে বটির সাহায্যে কেটে নেব। বন্ধুরা, আমি চাকুর সাহায্যে বেশি একটা করতে পারি না। আর এই উপরের যে খোসাটা আছে, খোসাটা কিন্তু একটু মোটা মোটা করে ফেলে দেবেন। দেখুন, যেহেতু বন্ধুরা অনেক বাড়তি একটা চাল কুমড়া, এই চাল কুমড়াটা কিন্তু একটু টক টক হয়ে যায়। সেই জন্য বন্ধুরা যে সকল টিপস আছে সব টিপস সহকারে আজকের রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দেব। আশা করছি পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। দেখুন বন্ধুরা, সুন্দর করে ফ্রেশ করে কিন্তু আমি চাল কুমড়াটাকে কেটে নিয়েছি। এখানে কিন্তু কোনো একটু সবুজ অংশ নেই। এখন আমি কি করব বন্ধুরা, ভিতরে যে এই অংশটা আছে এই অংশটাকে আমি কেটে ফেলে দেব। হুম বন্ধুরা, এখানে যতটুকু অংশ নরম আছে সেই পর্যন্তই কেটে ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু মোরব্বাটা পারফেক্ট হবে না। দেখুন, এই অংশগুলি নরম, আমি এখান থেকেও কিছুটা অংশ কেটে ফেলে দেব। রেসিপি করতে করতে, রেসিপি দেখতে দেখতে যে বন্ধুরা ভুলে গেছেন একটা লাইক দিতে, প্লিজ একটা লাইক দিয়ে দেন। বন্ধুরা, আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটা শেয়ারের কাজ করে দেয়।
দেখুন, বাকি অংশটাকেও আমি সুন্দর করে কেটে নিচ্ছি। নরম যে অংশটুকু আছে সেই অংশটুকু ফেলে দেব যতটুকু সম্ভব। বন্ধুরা, এখানে নরম অংশটা রাখাই যাবে না। এখন বন্ধুরা, চাল কুমড়োগুলিকে আমি পানির ভিতরে দিয়ে দেব। এখানে আমি বড় একটা পটে পানি নিয়ে নিয়েছি। এখন আমি এই পানির ভিতরে চাল কুমড়োগুলিকে দিয়ে দেব। এখন চাল কুমড়োগুলিকে বন্ধুরা আমি কষলিয়ে কষলিয়ে ভালো করে হাতের সাহায্যে ধুয়ে নেব। আমি তাহলে চাল কুমড়োগুলিকে বন্ধুরা ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কুমড়োগুলিকে ভালো করে ধুয়ে নিয়েছি, পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নেবেন। চলুন তাহলে এখন আমরা পরের ধাপে চলে যাচ্ছি। এখন এখান থেকে আমি কুমড়ো নিয়ে দেখুন এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। বেশি একটা না বন্ধুরা, কুমড়োটাকে একটু কেঁচা কেঁচা করে নেব। আমরা আম যেরকম করে মোরব্বা তৈরি করি ঠিক সেরকম না, হালকা হালকা করে করতে হবে যাতে ভিতরটাতে চিনি শিরা যায়। বেশি করার কোনো প্রয়োজন নাই, এরকম হালকা হালকা করে একটু কেঁচা কেঁচা করে দেব। বন্ধুরা, আপনারা চাইলে এই সাইজটা করতে পারেন বা একটু মোটা রাখতে পারেন বা একটু ফিঙ্গার টাইপের করতে পারেন। আপনাদের পছন্দ মতন আপনারা মোরব্বাগুলির শেপ দিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, এরকম করে একটু আমি সবগুলি কুমড়াকে এরকম করে একটু কুচি কুচি করে নেব। তাহলে আমি সবগুলি কুমড়াকে এরকম করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চাল কুমড়াগুলিকে সুন্দর করে কেচে নিয়েছি। এখন চলুন পরের স্টেপে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে একটা পাতিলে আমি কিছু পানি নিয়ে নিয়েছি। এখন বন্ধুরা এই পানিটাতে আমি দিয়ে দেবো বন্ধুরা খাবারের যে চুনটা আছে সেই চুনটা আমি হাতের সাহায্যে কিছুটা দিয়ে দেব। বন্ধুরা, এই চুনটা যে কোনো পানের দোকানে বা মুদি মুদি দোকান না বাজারে এই চুনটা আপনারা পেয়ে যাবেন। এখানে অল্প একটু পরিমাণ চুন আমি দিয়ে দিলাম, আন্দাজ করে আপনারা দিয়ে দিবেন। এখন চুনাটা আমি ভালো করে পানির সাথে মিশিয়ে দেব। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আপু এই চুনাটা এই মোরব্বার কি কাজ করবে, সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, এই চুনাটা, এই চাল কুমড়াটা যে বাড়তি হয়ে পেকে টক হয়ে গেছে, এই চুনাটা এই টক ভাবটা কিছুটা দূর করবে।
গন্ধটা, গন্ধ চাল কুমড়ো।
আর যে চাল কুমড়ার একটা গন্ধ আছে বন্ধুরা, সেই গন্ধটা এই চুনাটাতে থাকলে সেই গন্ধটা আসবে না। দেখুন চাল কুমড়াটা পানিতে দেওয়ার সাথে সাথেই এই যে আমরা যে কেঁচা কেঁচা করে নিয়েছি সেই কেঁচা কেঁচার যেইটা পুরো ভেসে উঠেছে। দেখুন বন্ধুরা, এই এই প্রসেসটা করে প্রায় ছয় থেকে সাত ঘন্টা রেখে দিতে হয়। আমার হাতে সময় কম, সেজন্য আমি বন্ধুরা তিন থেকে চার ঘন্টা এভাবে করে চাল কুমড়োটাকে এই চুনের পানিতে ভিজে রেখে দেব। তাহলে ফিরে আসছি বন্ধুরা তিন থেকে চার ঘন্টা পরে। দেখুন বন্ধুরা, ফিরে এলাম চার পাঁচ ঘন্টা পরে। বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, এটা প্রায় চার পাঁচবার পানিটা চেঞ্জ করে চেঞ্জ করে এরকম কষলিয়ে কষলিয়ে এভাবে সুন্দর করে এরকম ফ্রেশ পানি আসা পর্যন্ত বন্ধুরা এই চাল কুমড়াগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তাহলে চলুন তাহলে এখন আমরা পরের ধাপে চলে যাচ্ছি। এখন বন্ধুরা এই চাল কুমড়াগুলিকে আমি একটু ভাপ দিয়ে নিব। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা পাত্রে পানি দিয়ে দিয়েছি। এখন এই পানিতে বন্ধুরা আমি চাল কুমড়াগুলিকে দিয়ে দেব। পানিটা কিন্তু একটু ভালো করে ছেড়ে দিতে হবে। এখন বন্ধুরা আমি এই চাল কুমড়াগুলিকে প্রায় পাঁচ মিনিটের মতো একটু ভাপ দিয়ে নিব। দেখুন, তাহলে ফিরে আসছি পাঁচ মিনিট পরে চাল কুমড়াটাকে ভাপ দিয়ে। বন্ধুরা, একটা জিনিস মনে রাখতে হবে, চাল কুমড়াটা কিন্তু পুরো সিদ্ধ করে ফেলা যাবে না, প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ করলেই হবে। তা না হলে কিন্তু আবার মোরব্বা বানানোর সময় চাল কুমড়াটা গলে যাবে। তাহলে আমরা এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিচ্ছি, প্রায় পাঁচ মিনিটের মতন একটু ভাপ দিয়ে নিলেই হয়ে যাবে। তাহলে ফিরে আসছি পাঁচ মিনিট পর।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু চাল কুমড়াগুলোকে সিদ্ধ করে নিয়েছি। দেখুন এরকম সিদ্ধ হবে। আর আমি চাল কুমড়াগুলিকে অল্প অল্প একটু এরকম হাতে চাপ দিয়ে দিয়ে পানিটা বের করে নিয়েছি। চলুন তাহলে এখন পরের ধাপে চলে যাচ্ছি। চাল কুমড়োর মোরব্বাটা কিভাবে তৈরি করব সেই প্রসেসিংটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর করে যেরকম করে পানিটা চিপে চিপে যতটুকু সম্ভব বন্ধুরা, বেশি তো একটা চিপা যাবে না, যতটুকু সম্ভব চিপে চিপে আমি ফেলে দিয়েছি। চলুন তাহলে পরের ধাপে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি রাইস কুকারে আজকে মোরব্বাটা তৈরি করব। রাইস কুকারে বন্ধুরা আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এখানে বন্ধুরা প্রায় দুই কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো বন্ধুরা এক কাপ পরিমাণ পানি। এখন আমি রাইস কুকারটা অন করে দেব। আর দিয়ে দেব বন্ধুরা ফ্লেভারের জন্য এখানে চার টুকরো দারচিনি আর চারটা এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে দেবো না বন্ধুরা, কেননা এলাচের ফ্লেভারটা এমনিতেই ভালো লাগে, ফাটিয়ে দিলে আমার কাছে কেমন জানি মনে হয়। এখন আমি এই চিনিটাকে জাল দিয়ে একটা ঘন শিরা তৈরি করে নেব। তাহলে আমি চিনিটাকে জাল দিয়ে একটা শিরা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি আরও কিছুটা চিনি দিয়ে দিয়েছি। আমি আন্দাজ করতে পারি নাই, সেজন্য দুঃখিত। যেহেতু এখানে অনেকগুলি চাল কুমড়া, আমি আর কিছুটা অফ ক্যামেরায় চিনি এখানে ব্যবহার করেছি। দেখুন আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। চিনিটা গলে গিয়েছে। এই পর্যায়ে আমি চাল কুমড়াগুলিকে দিয়ে দিব, কেননা বন্ধুরা চাল কুমড়ার ভিতরে কিন্তু পানি আছে, সেটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এখন আমি যদি এই পর্যায়ে চাল কুমড়াটা দিয়ে দিই, চাল কুমড়ার পানিটাও বের হবে, বের হয়ে তারপর চিনির সাথে আর একটু পানি পানি হয়ে যাবে। সেজন্য চাল কুমড়াটাকে আমি এই পজিশনেই দিয়ে দেব। দেখুন আর একটু চিপে চিপে পানিটা বের করে দিচ্ছি, এরকম করে আলতো হাতে বন্ধুরা, বেশি একটা ই করে করা যাবে না।
এখন আমি এই চিনি শিরার সাথে মোরব্বাগুলিকে জাল দিয়ে রান্না করে নেব। দেখুন পানি কিন্তু বের হতে শুরু হয়ে গেছে। এই পজিশনেই রান্না করে বন্ধুরা চিনি শিরাটাকে গাঢ় করে শুকিয়ে নিতে হবে। বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো আলতো করে বন্ধুরা উল্টি পাল্টি দিতে হবে এই মোরব্বাগুলিকে। তাহলে এরকম করে আমি কিছুক্ষণ রান্না করছি, ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন বন্ধুরা, মোরব্বাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন চিনি শিরাটা পুরো শুকিয়ে গেছে। এই পর্যায়ে বন্ধুরা এই মোরব্বাগুলিকে নামিয়ে আপনারা কি করবেন, একটা প্লেটের মধ্যে দিয়ে রোদে ভালো করে শুকিয়ে নেবেন। যেহেতু বন্ধুরা আমি এই রেসিপিটা তৈরি করছি এখন রাত, এখন তার রোদ পাবো না, তারপর আবার কালকে যদি এটাকে রোদে শুকাই ই করি ভিডিওটা লং হয়ে যাবে। সেজন্য বন্ধুরা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেবেন। দেখুন পুরো শুকনো শুকনো হয়ে গেছে চিনি শিরাটা। এখন এটাকে রোদে দিলেই বন্ধুরা মোরব্বাগুলির উপর থেকে চিনি চিনি হয়ে যাবে, আর মনে করেন যে আমাদের মোরব্বা কমপ্লিট। তাহলে আজকের ভিডিওটা অবশ্যই মনে হয় আপনাদের উপকারে আসবে আর ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এখানেই শেষ করব বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।